আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। রমাদান প্রতিদিন তার যে বান্দা এই পৃথিবীর বুকে বিচরণ করে করবে করেছেন, আল্লাহ তাআলা চান যে তার বান্দারা সবাই জান্নাতে প্রবেশ করুক। আমরা আদম সন্তান দিবানিশি ভুল করতে থাকি, আল্লাহ তাআলা ক্ষমার বিভিন্ন মাধ্যম বিভিন্নভাবে আমাদের কাছে সবসময় পেশ করতে থাকেন। ঠিক তেমনই একটা অন্যতম ক্ষমার মাধ্যম রমাদানুল মোবারকের শেষ দশকের লাইলাতুল কদরের যে রাত্রি, সেই রাত্রি যাপনের একটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে পেশ করে থাকেন প্রত্যেক বছর। সূরা কদর এটা আমরা পড়লেই, এ তর্জমা জানলেই, এর বঙ্গানুবাদ যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো যে লাইলাতুল কদর কত বড় একটা মহামান্বিত রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আচ্ছা, আমি এই মহামান্বিত গ্রন্থ কোরআনুল করিমকে নাজিল করেছি লাইলাতুল কদরে। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা হচ্ছে হাজার মাস ইবাদত কেউ করলো তার চেয়ে বেশি উত্তম। অর্থাৎ তিরাশি বছর চার মাস, নিয়ার অ্যাবাউট প্রায় তিরাশি বছর চার মাস লাগাতার ইবাদত করে যত নেকি হয়, লাইলাতুল কদর এর একটা রাত ইবাদত করলে তার চেয়ে বেশি নেকি হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়া রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। অর্থাৎ আল্লাহ তাআলা ফেরেশতাকে তাআলা ফেরেশতাদেরকে নাজিল করে দেন, সারা রাত যেন একটা সালামতি আল্লাহর তরফ থেকে বর্ষণ হতে থাকে লাইলাতুল কদর। ভেবে দেখেছেন তিরাশি বছর চার মাস কি আমরা বাঁচবো? বা যদি বাঁচিও তাহলে তিরাশি বা একশো, তার উপর কি বাঁচবো? হয়তো বাঁচবো না যদি তাই হয়। কিন্তু এই ষাট সত্তর বছর জীবনে কোনো মানুষ যদি পাঁচবার দশবার লাইলাতুল কদর পায়, কত আমল তার অ্যাকাউন্টে জমা হবে। অতএব এটুকু মাথার মধ্যে রাখতে হবে যে তিরাশি বছর চার মাস লাগাতার ইবাদত করে যত নেকি হয় তার চেয়ে বেশি নেকি হয় এই লাইলাতুল কদর এর একটা রাত্রিতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রমাদান আসলে তিনি তার পরিদেহ অর্থাৎ লুঙ্গিটাকে টাইট করে বেঁধে নিতেন। এই দশ রাত্রি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য একেবারে মসজিদে নিজেকে বন্দি করে দিতেন, লাইলাতুল কদরের তালাশ করতেন।
তাহলে এই হাদিসে বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী থেকে দূরে থাকতেন, পরিবার থেকে দূরে থাকতেন, দুনিয়া থেকে দূরে থেকে আল্লাহ সান্নিধ্য লাভ করার জন্য যেমন করে ইতিকাফে বসতেন, ঠিক তেমন করে রাত্রি আসলে লাইলাতুল কদর তলাশ করতেন। কোনো ব্যক্তি যদি ইতিকাফে বসে তার জন্য লাইলাতুল কদর তলাশ করা কিন্তু অনেক ইজি হয়ে যায়। এই লাইলাতুল কদরের যে মর্যাদা তা তো আমরা শুনলাম যে আল্লাহ তাআলা এই রাতেই কোরআন নাজিল করেছেন, এই রাতেই ফেরেশতাকে নিয়ে পাঠিয়ে দেন সালামতি নিয়ে, অর্থাৎ শুধু আমাদের উপর রহমত ইত্যাদি বর্ষণ হতেই থাকে। কোনো কোনো বর্ণনা এসেছে এ রাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়। তো তিরাশি বছর চার মাস ইবাদত করে যত নেকি এই রাতে পাওয়া যায়, এই রাতের বিশেষ মর্যাদা আমাদেরকে জানার পর এই রাত আমাদেরকে অবশ্যই খুঁজতে হবে। এখন এটা কোন রাত্রি হতে পারে এ বিষয়ে বিস্তর আলোচনা রয়েছে, যদিচ একেবারে স্পষ্ট কিছু হাদিস রয়েছে। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এক কাজ করো, রামাদানের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজার চেষ্টা করো। একেবারে সোজা কথা, সবচেয়ে উত্তম রিস্কহীন রিস্কবিহীন ভাবে লাইলাতুল কদর পাওয়া যাবে ইনশাল্লাহ রামাদানের শেষ দশকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রামাদানের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তলাশ করো, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনতিরিশ। অপর হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পঁচিশ, সাতাশ, উনত্রিশে লাইলাতুল কদর তলাশ করো। আরেকটা হাদিস এসেছে যে সাতাশে রামাদান তোমরা লাইলাতুল কদর তলাশ করো। এইরকম বিভিন্ন হাদিস এর সমন্বয় থেকে বুঝতে পারি যে দুটো বিষয় একেবারে স্পষ্ট। এক, রামাদানের শেষ দশক, there is no risk at all. দুই, রামাদানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলো আমরা যদি জাগতে পারি, নিশ্চিত ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুল কদর দিবেন। এটা কোন দেশের রাত্রি, কোন দেশের বিজোড় রাত্রি? আপনি যেখানে বসবাস করছেন সেখানকার বেজোড় রাত্রি হচ্ছে লাইলাতুল কদর। যেমন মানে লাইলাতুল কদর তলাশের অন্যতম পথ এবং পথ পন্থা এবং মাধ্যম। যেমন মোটামুটি ধরে নিতে পারেন যে এই যে বুধবার বিশ তারিখ, মানে বিশে রামাদান, কিন্তু আমাদের রাত্রিটা হয়ে যাবে একুশে রামাদান। আমাদের এই বছর দু হাজার তেইশের এখন যে মাস চলছে এই মাসের সামনে বুধবারটা হচ্ছে একুশ একুশ মানে রামাদান আমাদের জন্য আসবে, এটা আমাদের জন্য বেজোড় রাত্রি হচ্ছে। তাহলে এই রাত্রিবেলায় আমাদেরকে জাগতে হবে, এই রাত্রিবেলায় আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকতে হবে, এই মহামান্বিত রাতকে অ্যাচিভ করতে হবে। এই মহামান্বিত রাতকে আমি পাবই, এই টার্গেট নিয়ে আমাদেরকে এগোতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রাতকে তালাশ করা তৌফিক আদা করুক, আমিন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে পরবর্তী পর্বে বলবো যে এই রাত্রিতে কোনো বিশেষ দোয়া আছে কিনা, এই রাত্রিতে কি কি আমল করবেন, এই রাত্রিটা জাগার প্রসিডিওর কি, ইনশাল্লাহ পরবর্তী আমাদের একুশতম পর্বে আল্লাহ তাআলা যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ এ বিষয়ে আলোচনা করব। আজকে এতটুকুই যে লাইলাতুল কদর মানে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যত নেকি হয় তার চেয়ে বেশি নেকি হয়। So we have to search this night ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক আদা করুক, আমরা যেন সবাই গোটা বিশ্বের সমস্ত মুসলমান যেন এই বছর লাইলাতুল কদর পেয়ে ধন্য হতে পারে, তিরাশি বছর চার মাস ইবাদতের চেয়ে বেশি নেকি হক বেশি নেকির হকদার হতে পারে, আল্লাহ সেই তৌফিক আদা করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।